সেদিনকে ঝড় বৃষ্টির মধ্যে আমরা ঠিক করেছিলাম যে ঘুরতে যাব। কোথায় যাব না, আমাদের এখানে সিটি সেন্টার আছে হলদিয়াতে, সেখানে যাব। তো ঝড় বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে গেছি। আর এখানে দেখো না, আমরা যত যাচ্ছি হলদিয়ার দিক থেকে, এই দিক থেকে তো কম বৃষ্টি হচ্ছিল। আর সেই দিন ছিল রেমালের হচ্ছে আগমন বার্তাটা, রবিবার দিন ছিল। চার্চ হয়ে যাওয়ার পরে আমরা সবাই যাচ্ছিলাম। তো যাওয়ার পথে আমরা যখন স্টার্ট করেছি জার্নিটা, এখানে অত বৃষ্টি ছিল না। যত হলদিয়ার দিকে যাচ্ছি পুরো ধুয়ো হয়ে গেছিল রাস্তায়, এত বৃষ্টি হচ্ছে, তার সাথে জোরও হাওয়াও হচ্ছিল। তো ভালোভাবে আমরা পৌঁছে গেছি। আর এসেছি দেখো না কত সুন্দর একটা জায়গাতে। এটা হচ্ছে হলদিয়ার টাউনশিপ এরিয়াটা। এটা আমি এসেছিলাম অনেক বছর আগে, দাদারাও গেছিল অনেক বছর আগে, আমরা সবাই একসাথেই গেছিলাম, 4-5 বছর হয়ে গেছে। তো ফাইনালি আমরা ঠিক করলাম চ ওই জায়গাটাই যাই, তারপরে সিটি সেন্টারে যাবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করে ফিরবো।
হেভি সুন্দর হাওয়া দিচ্ছে। আসবি না, আসবি না, এখানে ময়লা আছে। হাত ধর, হাত ধর, দাঁড়া, বেশি কাছে যাওয়া যাবে না। সোনা কত জল দেখ, অত কাছে কি, এখানে দাঁড়া। এই এইখানটা আয়, দীঘা দীঘা ফিল হবে। সোনা এদিকে তাকাও, সোনা এদিকে তাকাও। আমরা ঘুরতে এসেছি।
ওয়াটার গেট খুলে দিতে কি পরিমাণে জল বেরোচ্ছে দেখ, মানে কতটা বৃষ্টি হয়েছে, গোটা শহরের জল এখান দিয়েই হলদি নদীতে মিশছে। তো এখান থেকে আমাদের প্রোগ্রাম ছিল সিটি সেন্টারে যাওয়ার, কিন্তু আমরা সেটা যাইনি, রাত হয়ে যাচ্ছিল বলে। সেদিন আইপিএল এর ফাইনাল ছিল। একটা জায়গায় আমরা ফুচকা খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম। ফুচকাটা যা বানিয়েছিল না বৃষ্টির মধ্যে, দই ফুচকা জাস্ট ফাটাফাটি। একবার খেয়ে আমরা সেকেন্ড টাইমও খেয়েছি। এক একটা জায়গায় এক একটা খাবার এত ভালো পাওয়া।